আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আজকের প্রতিবেদনে। আপনারা দেখছেন প্রবাসীদের বিশ্বস্ত সংবাদ প্ল্যাটফর্ম। আজকের সংবাদে থাকছে মালয়েশিয়ার কলিং ভিসার সকল আপডেট খবর। চলুন শুরু করা যাক।
প্রিয় দর্শক, আজকের রিপোর্টটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা মালয়েশিয়ার কলিং ভিসার অপেক্ষায় আছেন, আবেদন করেছেন বা বিদেশে কাজের নতুন সুযোগ খুঁজছেন। মালয়েশিয়া সরকার সম্প্রতি নতুন কিছু সিদ্ধান্ত নিয়েছে, যা বাংলাদেশি প্রবাসীদের জন্য বড় আশা বয়ে এনেছে। মালয়েশিয়ায় কর্মী প্রেরণের দীর্ঘ প্রতীক্ষার অবসান হতে চলেছে। গত বছর যারা মালয়েশিয়ায় যাওয়ার জন্য নিবন্ধিত হয়েও প্রক্রিয়া শেষ করতে পারেননি, তাদের অগ্রাধিকার দিয়ে এবছরেই পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। একই সাথে ডিসেম্বরের শুরুতেই মেডিকেল কার্যক্রম পুনরায় চালু হওয়ার জোরালো সম্ভাবনা রয়েছে, যা কর্মী প্রেরণের প্রক্রিয়াকে চূড়ান্ত ধাপে নিয়ে যাবে। আর হ্যাঁ, যারা এখন ভিডিওটি দেখছেন, আপনি যদি সবসময় আমাদের ভিডিও পেতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। নিচে দেখুন সাবস্ক্রাইব বাটন, ওখানে ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। পরবর্তী যে কোনো নিউজ আসলে সবার আগে আপনি জানতে পারবেন। আটকে পড়া কর্মীদের অগ্রাধিকার। দুই হাজার বাইশ সাল থেকে মালয়েশিয়ার শ্রমবাজার বন্ধ হয়ে যাওয়ার পর যারা বৈধভাবে নিয়োগপত্র পেয়েছিলেন এবং ভিসার জন্য আবেদন করেছিলেন, তাদের একটি উল্লেখযোগ্য অংশ আটকে পড়েছিলেন। তাদের ফাইলগুলো মন্ত্রণালয়ে জমা থাকলেও ভিসা প্রক্রিয়া সম্পন্ন হয়নি। Bangladesh ও মালয়েশিয়ার মধ্যে স্বাক্ষরিত সর্বশেষ সমঝোতা স্মারক এমওইউ অনুযায়ী গত বছরের এই আটকে পড়া কর্মীদের অগ্রাধিকার দেয়া হবে। এটি একটি অত্যন্ত ইতিবাচক পদক্ষেপ, যা হাজার হাজার কর্মীর দীর্ঘদিনের স্বপ্ন পূরণে সহায়ক হবে। সরকার এবং জনশক্তি রপ্তানিকারক সংস্থাগুলো এই কর্মীদের দ্রুত মালয়েশিয়ায় পাঠানোর জন্য কাজ করছে। মেডিকেল কার্যক্রম ডিসেম্বরেই শুরুর সম্ভাবনা। মালয়েশিয়ায় কর্মী প্রেরণের অন্যতম গুরুত্বপূর্ণ ধাপ হল স্বাস্থ্য পরীক্ষা বা মেডিকেল কার্যক্রম। সূত্রমতে, আগামী ডিসেম্বরের প্রথম সপ্তাহ থেকেই মেডিকেল কার্যক্রম শুরু হওয়ার জোরালো সম্ভাবনা রয়েছে। এর জন্য মালয়েশিয়ার স্বাস্থ্য মন্ত্রণালয় কর্তৃক অনুমোদিত মেডিকেল সেন্টারগুলোকে প্রয়োজনীয় প্রস্তুতি নিতে বলা হয়েছে। Bangladesh এ নির্বাচিত মেডিকেল সেন্টারগুলো মালয়েশিয়ার মান অনুযায়ী কর্মীদের স্বাস্থ্য পরীক্ষা করবে, যা কর্মীর শারীরিক সুস্থতা এবং কর্মপরিবেশের জন্য উপযুক্ততা নিশ্চিত করবে। মেডিকেল পরীক্ষার ফলাফলের ভিত্তিতেই কর্মীদের ভিসা প্রক্রিয়া এগিয়ে যাবে। এটি সম্পন্ন হলে কর্মী প্রেরণের পথ সুগম হবে। দ্বিপাক্ষিক চুক্তি এবং অগ্রগতি। দুই হাজার একুশ সালের ডিসেম্বরে Bangladesh ও মালয়েশিয়ার মধ্যে একটি সমঝোতা স্মারক এমওইউ স্বাক্ষরিত হয়, যা কর্মী প্রেরণের প্রক্রিয়া পুনরায় শুরু করার পথ খুলে দেয়। এই চুক্তির আওতায় বাংলাদেশি কর্মীরা নির্মাণ, উৎপাদন, কৃষি এবং সেবা খাতের মতো বিভিন্ন গুরুত্বপূর্ণ সেক্টরে মালয়েশিয়ায় কাজ করার সুযোগ পাবে। চুক্তি অনুযায়ী কর্মী নিয়োগের পুরো প্রক্রিয়াকে স্বচ্ছ এবং নিরাপদ করার জন্য বেশ কিছু পদক্ষেপ নেওয়া হয়েছে।
কম খরচে কর্মী প্রেরণ। কর্মীদের ওপর আর্থিক বোঝা কমাতে নিয়োগ প্রক্রিয়াকে আরও সাশ্রয়ী করার উদ্যোগ নেওয়া হয়েছে। এর ফলে কর্মীরা ন্যায্য ব্যয়ে মালয়েশিয়ায় যেতে পারবে। স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়া। একটি ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে নিয়োগ প্রক্রিয়াকে আরও স্বচ্ছ করার চেষ্টা করা হচ্ছে, যাতে কোনো ধরনের অনিয়ম বা দালাল চক্রের অপতৎপরতা না থাকে। এতে কর্মীরা সরাসরি তাদের আবেদন ট্র্যাক করতে পারবে। কর্মীদের অধিকার সুরক্ষা। মালয়েশিয়ায় কর্মীদের অধিকার নিশ্চিত করার জন্য বিভিন্ন আইনগত সুরক্ষা প্রদানের ব্যবস্থা রাখা হয়েছে, যাতে তারা কর্মক্ষেত্রে কোনো ধরনের শোষণ বা বৈষম্যের শিকার না হয়। মালয়েশিয়া শ্রমবাজারের চাহিদা। মালয়েশিয়া Bangladesh এর জন্য একটি অন্যতম গুরুত্বপূর্ণ শ্রমবাজার, যেখানে বর্তমানে প্রায় আট লক্ষ বাংলাদেশি কর্মী কর্মরত আছেন। কোভিড উনিশ মহামারীর কারণে শ্রমিকের অভাবে মালয়েশিয়ার বিভিন্ন শিল্পখাত ব্যাপক ক্ষতির শিকার হয়েছে। তাই দেশটির সরকার এখন বিদেশি শ্রমিক নিয়োগে আগ্রহী। বিশেষ করে বাগান, নির্মাণ, উৎপাদন এবং সেবা খাতে লক্ষাধিক বিদেশি শ্রমিকের চাহিদা রয়েছে। এই চাহিদা পূরণে বাংলাদেশি কর্মীরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। কবে নাগাদ কর্মী প্রেরণ শুরু হতে পারে? মেডিকেল কার্যক্রম শুরু হওয়ার পরপরই ভিসা আবেদন প্রক্রিয়াও গতি পাবে। আশা করা হচ্ছে, ডিসেম্বরের শেষের দিক থেকে অথবা জানুয়ারির শুরুতেই প্রথম দফায় কর্মীদের মালয়েশিয়ায় পাঠানো সম্ভব হবে। যদিও কিছু কারিগরি এবং প্রশাসনিক জটিলতা এখনও বিদ্যমান, যা সমাধানের জন্য উভয় পক্ষ কাজ করছে। এর মধ্যে রয়েছে মালয়েশিয়ার নিয়োগকর্তাদের চূড়ান্ত তালিকা। কোন কোন নিয়োগকর্তা কর্মী নিতে আগ্রহী এবং তাদের চাহিদা কি, তা নিয়ে একটি স্পষ্ট তালিকা তৈরির কাজ চলছে। অনলাইন প্ল্যাটফর্মের কার্যকারিতা। নিয়োগ প্রক্রিয়াকে আরও কার্যকর করতে অনলাইন প্ল্যাটফর্মের উন্নয়ন এবং পরীক্ষা নিরীক্ষা চলছে, যা কর্মীদের নিবন্ধন থেকে শুরু করে ভিসা প্রাপ্তি পর্যন্ত সমস্ত প্রক্রিয়াকে সহজ করবে। চ্যালেঞ্জ এবং সম্ভাবনা। মালয়েশিয়ায় কর্মী প্রেরণ প্রক্রিয়ায় কিছু চ্যালেঞ্জও রয়েছে, যেমন দালাল চক্রের অপতৎপরতা, অতিরিক্ত অর্থ আদায় এবং মিথ্যা প্রলোভন। এই চ্যালেঞ্জগুলো মোকাবেলায় সরকার বিভিন্ন পদক্ষেপ নিচ্ছে, যার মধ্যে রয়েছে কঠোর নজরদারি এবং আইনি ব্যবস্থা গ্রহণ। কর্মীদের প্রতি আহ্বান জানানো হয়েছে যাতে তারা কোনো ধরনের প্রলোভনে না পড়ে এবং সরকারি নির্দেশিকা মেনে চলে। তবে সম্ভাবনাও প্রচুর। মালয়েশিয়ার শ্রমবাজার উন্মুক্ত হলে Bangladesh এর রেমিটেন্স প্রবাহ বৃদ্ধি পাবে, যা দেশের অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে। একই সাথে দেশের বেকারত্ব কমাতেও এটি সহায়ক হবে। বাংলাদেশি কর্মীদের সততা, কঠোর পরিশ্রম এবং কর্মদক্ষতার কারণে মালয়েশিয়ার নিয়োগকর্তাদের কাছে তাদের চাহিদা সবসময়ই বেশি থাকে। মালয়েশিয়ায় কর্মী প্রেরণের বিষয়ে Bangladesh সরকার অত্যন্ত সতর্ক এবং সক্রিয়। শ্রমিকদের স্বার্থ রক্ষা এবং একটি স্বচ্ছ এবং নিরাপদ নিয়োগ প্রক্রিয়া নিশ্চিত করাই সরকারের প্রধান লক্ষ্য। ডিসেম্বরে মেডিকেল কার্যক্রম শুরু এবং গত বছরের আটকে পড়া কর্মীদের অগ্রাধিকার দেওয়ার সিদ্ধান্ত লাখ লাখ বাংলাদেশি কর্মীর মুখে হাসি ফোটাবে। আশা করা হচ্ছে, খুব দ্রুতই কর্মী প্রেরণের প্রক্রিয়া শুরু হবে এবং মালয়েশিয়ার শ্রমবাজারে বাংলাদেশি কর্মীদের জন্য একটি নতুন দিগন্ত উন্মোচিত হবে।
দ্বিপাক্ষিক চুক্তি এবং অগ্রগতি। দুই হাজার একুশ সালের ডিসেম্বরে Bangladesh ও মালয়েশিয়ার মধ্যে একটি সমঝোতা স্মারক এমওইউ স্বাক্ষরিত হয়, যা কর্মী প্রেরণের প্রক্রিয়া পুনরায় শুরু করার পথ খুলে দেয়। এই চুক্তির আওতায় বাংলাদেশি কর্মীরা নির্মাণ, উৎপাদন, কৃষি এবং সেবা খাতের মতো বিভিন্ন গুরুত্বপূর্ণ সেক্টরে মালয়েশিয়ায় কাজ করার সুযোগ পাবে। চুক্তি অনুযায়ী কর্মী নিয়োগের পুরো প্রক্রিয়াকে স্বচ্ছ এবং নিরাপদ করার জন্য বেশ কিছু পদক্ষেপ নেওয়া হয়েছে। কম খরচে কর্মী প্রেরণ। কর্মীদের ওপর আর্থিক বোঝা কমাতে নিয়োগ প্রক্রিয়াকে আরও সাশ্রয়ী করার উদ্যোগ নেওয়া হয়েছে। এর ফলে কর্মীরা ন্যায্য ব্যয়ে মালয়েশিয়ায় যেতে পারবে। স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়া। একটি ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে নিয়োগ প্রক্রিয়াকে আরও স্বচ্ছ করার চেষ্টা করা হচ্ছে, যাতে কোনো ধরনের অনিয়ম বা দালাল চক্রের অপতৎপরতা না থাকে। এতে কর্মীরা সরাসরি তাদের আবেদন ট্র্যাক করতে পারবে। কর্মীদের অধিকার সুরক্ষা। মালয়েশিয়ায় কর্মীদের অধিকার নিশ্চিত করার জন্য বিভিন্ন আইনগত সুরক্ষা প্রদানের ব্যবস্থা রাখা হয়েছে, যাতে তারা কর্মক্ষেত্রে কোনো ধরনের শোষণ বা বৈষম্যের শিকার না হয়। মালয়েশিয়া শ্রমবাজারের চাহিদা। মালয়েশিয়া Bangladesh এর জন্য একটি অন্যতম গুরুত্বপূর্ণ শ্রমবাজার, যেখানে বর্তমানে প্রায় আট লক্ষ বাংলাদেশি কর্মী কর্মরত আছেন। আর হ্যাঁ, আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে ভুলেই গিয়েছিলাম। আমার মনে হয় আপনি পুরো ভিডিওটা ঠিকই দেখেছেন, কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন। আমি আপনাকে আবারও মনে করিয়ে দিলাম, নিচে দেখুন সাবস্ক্রাইব বাটন, ওখানে ক্লিক করে দ্রুত সাবস্ক্রাইব করে নিন। আজকের মতো এখানেই শেষ করছি। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।